কত করে আজকে সিম পাইকারি?
পাইকারি পঁয়তাল্লিশ পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আমি চলে এসেছি নাটোর রেল স্টেশন বাজারে। নাটোর রেল স্টেশন বাজার প্রতিদিনের সকালকার বাজার। আজকে এই রেল স্টেশন বাজার থেকে আমি আপনাদেরকে আজকের কাঁচা সবজির পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আর এই বাজার প্রতিদিন সকালেই বসে। চলুন আজকে কি সকল সবজি উঠেছে এই বাজারে দেখার চেষ্টা করি। তো এটি হচ্ছে আমাদের নাটোর রেলওয়ে স্টেশন, আর রেলওয়ে স্টেশনের সাথেই লাগানো এই বাজার। এই যে সব সবজিগুলো দেখতে পাচ্ছেন, আর এখানে ভ্যানগুলো সব আছে, এখানে সব সবজিগুলো আসছে। আমি ভেতরে যাই, যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকে, দেখি সবজির আমদানি কেমন হয়েছে। আর এখান থেকে মূলত নাটোরের যেগুলো আশেপাশে বাজার বসে, এখানে পাইকারি দামে কিনে নিয়ে তারা হচ্ছে আবার হলো খুচরা বিক্রি করে। অনেক কিছুই সবজি এখানে পাওয়া যায়। তো আমি এখন ভেতরে যাচ্ছি আস্তে আস্তে। এই যে প্রচুর লোকজন আছে এখানে। এখন আজকে এই সবজির বাজার থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে সবজির পাইকারি বাজার রেট, প্রতিদিনের সকালকার বাজার। ভিউটা দেখেন, আপনারা এই রাস্তা দিয়েও ইচ্ছা করলে আসতে পারবেন, এখানে এই রাস্তা দিয়েও আসা যায়। সবজির বাজার, এখানে আমরা অনেক লাউ দেখতে পাচ্ছি। লাউয়ের পাইকারি বাজার কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। এই দেখি সাইড দেন তো। এই যে এগুলো সবজি সব পাইকারি রেটে বিক্রয় হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। এগুলো কি আপনি নিয়ে যাচ্ছেন? আপনি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি নিয়ে আসছেন? আপনি নিয়ে আসছেন? দেখি এটা নেন, কাছে নেন, কথা বলি।
হ্যাঁ
লাউয়ের পাইকারি বাজার কেমন যাচ্ছে আজকে? মুখের কাছে নেন ওটা।
ভাই, লায়ের সবজি আমি বলতে পারবো, আমি কাঁচা মাল নিয়ে আসি দশ বারো দশ বারো।
লাউ ভাই দশ টাকা বারো টাকা। আপনি কাঁচা মরিচ নিয়ে আসছেন? ওটা একটু মুখের সামনে নেন, মুখের কাছে নেন।
হ্যাঁ, কাঁচা মরিচ পটল।
হ্যাঁ, মুখের সামনে নেন।
হ্যাঁ,
কাঁচা মরিচ কত করে আজকে?
নব্বই একশো।
মানে কি কেজি? হ্যাঁ কেজি।
হ্যাঁ, কেজি কেজি নব্বই একশো টাকা।
এক কমে গেছে দাম।
হ্যাঁ, দাম কমে গেছে।
গতকালকে ছিল একশো চল্লিশ টাকা খুচরা বাজারে বিক্রি করলো দেখলাম, এখন নব্বই একশো পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, পটল কার?
পটল আমার
পটল কত করে
বিশ পঁচিশ।
কেজি?
হ্যাঁ, কেজি পাইকারি, আর কিছু না।
পার কেজি। আর কি কি নিয়ে আসছেন আপনি? আচ্ছা, পটল বিশ থেকে পঁচিশ টাকা আর নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। লাউ কে নিয়ে আসছে? লাউ লাউ আপনি নিয়ে এসছেন ভাই? লাউ কত করে পাইকারি দিচ্ছেন?
লাউ যাচ্ছে চোদ্দ পনেরো, চোদ্দ টাকা, পনেরো টাকা, বারো টাকা।
কত ভাই? চোদ্দ টাকা পনেরো টাকা, মানে সাইজের উপরে দামই তো, সাইজের উপরে দাম।
হ্যাঁ, সাইজের উপরে। আবার আঠারো টাকাও যাচ্ছে।
আপনি ব্যবসা করেন না আপনার জমির ভাই?
আমার জমির ভাই, জি কৃষক ভাই।
জমির না, কৃষক মানুষ, জমি থেকে নিয়ে আসছেন না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা কুমড় নিয়ে আসছে, কুমড় কি আপনার? কুমড় কত করে ভাই?
তোমার বিশ টাকা পঁচিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা পাইকারি।
কত? আচ্ছা আচ্ছা, বিশ থেকে পঁচিশ টাকা পাইকারি রেটে বিক্রয় হচ্ছে কুমড় প্রতিদিনের সকালকার বাজার। এদিকে বাগুন পাইকারি বিক্রয় হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কুড়ি কচু রয়েছে, কুড়ি কচুর মাথার কচু কত করে কাকা
দশ টাকা, বারো টাকা, আট টাকা
কেজি? আচ্ছা আচ্ছা, দশ টাকা বারো টাকা আট টাকা কেজি। এগুলো এগুলো একই দাম?
একই একই।
একই দাম না,
ওটা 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 আট টাকা।
একই দাম। এটা হচ্ছে সবজির নাটোরের সবচেয়ে বড় একটি পাইকারি বাজার। এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এখানে আছে বেগুন আছে, বেগুন আপনার? আচ্ছা, পাইকারি কি দাম হচ্ছে আজকে? পঞ্চান্ন টাকা পাইকারি। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা দাম হচ্ছে, পঞ্চান্ন পাইকারি। শসা কার? শসা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কত করে আজকে পাইকারি দাম?
কত পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ হচ্ছে শসা, শসা বিক্রয় হচ্ছে। আচ্ছা, ফুলকপিও আপনার?
পাঁচ পাঁচ ষাট পঁয়ষট্টি
আচ্ছা আচ্ছা, পার কেজি?
কেজি, ষাট পঁয়ষট্টি পাইকারি।
পার কেজি ষাট পঁয়ষট্টি টাকা পাইকারি রেট। আচ্ছা আচ্ছা, পেঁপে কে নিয়ে আসছে আপনি? আচ্ছা, পেঁপে আলা নাই এখানে। আমরা এদিকে একটু রসুন পেঁয়াজের খোঁজটা নিই। পেঁয়াজ কি দাম যাচ্ছে, কত করে মন?
ওই বাইশ তেইশশো।
বাইশশো তেইশশো।
হ্যাঁ।
দর্শক, আমি চিন্তা করছিলাম ঝলমলিয়া হাটে যাবো, কিন্তু ঝলমলিয়া যাওয়ার প্রয়োজন হলো না। এখানে আমরা দাম জেনে গেলাম বাইশশো তেইশশো না?
হুম,
বাইশশো তেইশশো টাকা পেঁয়াজের বাজার, পাইকারি রেট। রসুনের কি অবস্থা? রসুনের বাজারও তো অবস্থা খারাপ। রসুন, রসুন আপনার? রসুন কার? রসুন কফি কত, কি দাম হচ্ছে আজকে কফি কাকা?
ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা, ষাট টাকা পঁয়ষট্টি টাকা কফির দাম যাচ্ছে যেগুলো। আর রসুন আলা এখানে নাই, যার কারণে রসুনের আমি দামটা আহ জানাতে পারলাম না।
বিশ পিস কপি লেখেন, শুক্র বিশ পিস, বিশ পিস।
পাতা কফি আছে। ভাই পাইকারি কি দাম যাচ্ছে আজকে?
ভাই পাইকারি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন রকম দাম ভাই, সাইজ ভেদে দাম।
সাইজের উপরে দাম, ঠিক আছে।
বেগুন আপনার? বেগুন আপনার কি দাম হচ্ছে?
বাগুনের দাম নাই।
বেগুনের দাম নাই না? দাম বলে নাই না? আচ্ছা, পঁয়ত্রিশ তিরিশ বলেছে পার কেজি, পঁয়ত্রিশ তিরিশ বলেছে পার কেজি। লাউ কি আপনার কাকা? লাউ আপনার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সাইজ গুলা ভালোই আছে। কত করে Per piece?
আছে। আমি তো দামই কয়নি রে বাবা, আমি কি করবো এখন আর?
দাম বলে নাই না?
এখনো দাম বলেনি।
চাচ্ছেন কেমন পার পিস?
আমি চাচ্ছি বিশ টাকা।
বিশ টাকা, তাই না? দেখা যাক এখন কেমন দাম বলে ব্যাপারীরা।
আচ্ছা,
বিশ টাকা করে চাওয়া হচ্ছে দাম, তো ব্যাপারীরা হয়তো বা। ভাই বেগুন কি দাম হচ্ছে?
বেগুন বলছে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বেগুন বলেছে না?
জি
কি জাতের এগুলো? দেশি?
হ্যাঁ।
দেশি জাতের। আচ্ছা ঠিক আছে, বেছেন। ওইদিকে দেখছি পুঁই শাক নিয়ে আসছে একজন, করলা পুঁই শাক আছে। আপনার ফুলকপির দাম কেমন হচ্ছে?
পঞ্চান্ন ষাট টাকা।
পঞ্চান্ন ষাট টাকা দাম হচ্ছে না?
হ্যাঁ।
ফুলকপি যে ভাই নিয়ে আসছে পঞ্চান্ন ষাট টাকা দাম হচ্ছে। ওইদিকে মূলা আছে, অনেক কিছু আছে, তো অনেক জ্যাম। জাস্ট দেখেন এখানে কি কি পাওয়া যায় প্রতিদিন সকালকার বাজার। এদিকে পেঁয়াজ পাওয়া যায়, তারপরে হচ্ছে কুড়ি কচু, ওইদিকে মূলা, পালং শাক, অনেক কিছু আছে। ভিড়, ভিড়ের কারণে দেখি ওদিকে ঢোকা যদি যায় তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওইদিকে শাক বিক্রি হচ্ছে, শাক। শাক কার? শাক শাক কার? ও চাচা নিয়েছেন, বিক্রি হয়নি না এখনো? দাম বলেনি? আচ্ছা দাম বলেনি। এই দেখি এখানে আর কি আছে। এই কলমি শাক কত করে আজকে কাকা? কি দাম হচ্ছে? দুই টাকা, দুই টাকা মুঠা কলমি শাক, দুই টাকা মুঠা। মূলা আছে এখানে দেখি ভাই। পালং পাইকারি কত যাচ্ছে? পালং পঁচিশ কেজি পার কেজি।
পঁচিশ তিরিশ। হ্যাঁ হ্যাঁ
পালং শাক পঁচিশ টাকা কেজি আজকে। এটা হচ্ছে, এই হচ্ছে পাইকারি আড়ত। মূলা আছে এখানে, দেখি মূলার দাম কত যাচ্ছে আজকে। দর্শক সাথে থাকুন। মূলার কি রেট যাচ্ছে আজকে পাইকারি?
মূলা নিয়েছিলাম সব ভাড়াটা সতেরো টাকা কেজি।
সতেরো টাকা কেজি বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া আমার ভাড়াটা সতেরো টাকা, আর কমাটা দশ টাকা, বারো টাকা, দশ আট টাকা, যেটা কমা নষ্ট আর কি, ধরে গেছে এগুলা।
ভালোটা। আরে হুম, আচ্ছা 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 ঠিক।
করলার দাম জানেন? করলা
করলা পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সকালে বাজার জমে গেছে, জমে উঠেছে বাজার। আর আমাদের নাটোর জেলার যেগুলো কৃষক আছে তারা উৎপাদিত কৃষি পণ্যগুলো তারা এখানে নিয়ে এসে তারা পাইকারি সবজিগুলো বিক্রি করে থাকে। ওইদিকে যাবো, ওইদিকে আর কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই করলা পড়ে গেছে, অনেক ভিড়।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এইগুলো, এগুলো হচ্ছে খুচরা বাজার, এদিকে খুচরা বিক্রয় হয়। পাইকারিটা মূলত এদিকে, এদিকে হচ্ছে পাইকারি, আর এদিকে হচ্ছে খুচরা বিক্রয় হয়। খুচরা বিক্রয় হচ্ছে এদিকে, এদিকে সব খুচরা। আর পেঁপে আসছে, পেঁপে বিক্রয় হবে এখানে। এখন এদিকে যাব। ধনিয়া পাতা কত করে ভাই পাইকারি? ভাই কত যাচ্ছে পাইকারি?
পাইকারি একশো টাকা কেজি, একশো টাকায়।
একশো টাকা কেজি ধনিয়া না?
জি।
ধনিয়া পাতা একশো টাকা কেজি যাচ্ছে পাইকারি দাম। ধনিয়া একশো টাকা। অনেক জ্যাম। পটল কি দাম হচ্ছে?
ভাই পটল বিশ টাকা কেজি বলতেছে।
বিশ টাকা কেজি বলতেছে না? পটল বিশ টাকা কেজি দাম হচ্ছে। লাল শাক কত বলতেছে? লাল শাক পাঁচ টাকা মুঠা, পাঁচ টাকা মুঠা।
পাঁচ টাকা
যান যান। কি আছে এখানে? এই যে লাউ,
একটা বাদ সব সব না, আমি দুই কেজি দাম হচ্ছে দাদা।
কি দাম হচ্ছে ফুলকপি?
খুবই দাম কম ভাই, তিরিশ পঁয়ত্রিশ করতে।
তিরিশ পঁয়ত্রিশ বলতেছেন না?
কি করবেন কন?
কোয়ালিটি ভালো আছে আপনার। লেবু কি আপনি নিয়েছেন?
ভালোটা বিক্রি হলো ষাট টাকা,
লেবু আপনার? লেবু কি দাম হচ্ছে ভাই?
লেবু এক হাজার শ,
একশো পিসের দাম এক হাজার?
হাজার হাজার একশো টাকা শ,
ও হাজার, একশো টাকা শো। আর একই দাম নাকি?
সব টাকায় দাম কম আছে। হ্যাঁ নাকি ওটা ছোট না, ওটার দাম কম হবে আরো।
ওইটাও একই দাম।
এ লেবু কি দাম করছে লেবু?
বেল আছে দেখছি। মূলা কি দাম হচ্ছে আপনার?
মূলো বারো টাকা দশ টাকা, দশ বারো।
হ্যাঁ ঠিক আছে। করলা আপনার কি দাম হচ্ছে?
দাম নাই আজকে।
দাম নাই না? কত বলেছে?
হাজার মন।
হাজার মন, এক হাজার টাকা মন করলা দাম বল। আপনার তো জমিন না, নিজস্ব জমি কিনাও আছে, জমিরই বেশি আছে।
এটা জমির আছে কি নেওয়া আছে, জমি জমিরই বেশি।
এই যে বাজার। ঢেঁড়স কার? ঢেঁড়স আপনার?
কিনা ভাই আমার
কি দাম হচ্ছে পটল আজকে?
পটল তো বলতেছে ভাইয়া তিরিশ টাকা বলছিল।
তিরিশ টাকা বলছিল।
জি।
আচ্ছা ঠিক আছে। হুম, পালং পালং আপনি নিয়ে আসছেন? আচ্ছা,
টিভি ধরা লাগবে নাকি?
না ধরে রাখেন, মুখের কাছে রাখেন তাহলেই হবে। কি দাম হচ্ছে আজকে পালং এর বাজার?
দশ টাকা বারো টাকা
দশ টাকা বারো টাকা কেজি,
কেজি, দশ টাকা বারো টাকা কেজি।
দশ থেকে বারো টাকা কেজি, পাইকারি দাম না? পাইকারি, পাইকারি দাম, ঠিক আছে।
হ্যাঁ পাইকারি।
দাম দর হচ্ছে এখানে। ভাই কত চাইলেন? ষাট টাকা?
হ্যাঁ ষাট টাকা পেলাম।
উনি দাম বলে নাই?
না দাম বলেন এখন।
আচ্ছা আচ্ছা। তরই কার? তরই তরই আপনার? তরই আলা নাই না? কি দাম হচ্ছে তরই
এ বিশ পঁচিশ।
কেজি? তরই হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা কেজি। কত করে আজকে সিম পাইকারি?
পাইকারি পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ পাইকারি সিম বিক্রয় হচ্ছে।
আজকে এসেছিলাম হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। এই বাজার থেকে আজকে আমি আপনাদেরকে সবজির আজকের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করলাম। প্রতিদিন বাজার বসে। তো আজকের তারিখ ছিল সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। প্রতিদিন সকাল করে বাজার বসে। তো এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর রেল স্টেশন বাজার থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।